দিয়া, কম্পিউটারটা চালু করে দেখাতে পারবে?
হ্যাঁ।
দেখাও তো।
প্রথমে সুইচ বোর্ডে প্লাগটি ঢুকিয়ে দিলাম। এরপর সুইচটি অন করলাম। এরপর ইউপিএস এর বাটনটি অন করলাম। এর সাহায্যে মনিটর আর সিপিইউ এ কারেন্ট যাচ্ছে।
আচ্ছা।
এরপর সিপিইউ এ পাওয়ার বাটনটি অন করলাম। এরপর মনিটরটি চালু হচ্ছে। মনিটরটি এখন চালু হয়ে গেছে। এরপর মনিটরের স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছি সেটির নাম ডেস্কটপ। এবং ডেস্কটপের বাম দিকে যে ছোট ছোট চিত্রগুলো দেখতে পাচ্ছি।
কোনগুলো? এইগুলো?
হুম।
আচ্ছা, আঙুল দিয়ে দেখাতে হবে তো।
যে ছোট ছোট চিত্রগুলো দেখতে পাচ্ছি সেটির নাম আইকন। এইভাবে ধাপে ধাপে কম্পিউটার চালু করতে হয়।
Thank you, very good. হাততালি দাও।